إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. الآية. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرة ما بينهن إذا اجتنبت الكبائر. رواه المسلم والمسكات. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به عبد اليوم القيامة الصلاة، فإن صلحت صلح له سائر عمله، وإن فسدت فسد سائر عمله. رواه السلسلة الصحيحة. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن أبي أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: صلوا خمسكم وصوموا شهركم وأدوا زكاة أموالكم وأتيوا ذا أمركم تدخلوا الجنة ربكم. رواه أحمد. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের পবিত্র জুমার দিনের মুসল্লি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায়, অশেষ কৃপায়, অশেষ অনুগ্রহে শত ব্যস্ত থাকার সত্ত্বেও আমরা সলাতুল জুমা আদায় করতে আসতে পেরেছি। তাই আমরা সংক্ষেপে বলে থাকি আলহামদুলিল্লাহ। দুরুদ ও তাসলিম বর্ষিত হোক আমাদের নবী, বিশ্বের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে ফরজ সালাতের গুরুত্ব ও ফজিলত। এই ফরজ সালাতের ফজিলত সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমাদের জেনে রাখা ভালো হবে যে পৃথিবীর বুকে যত জান্নাত যাওয়ার মাধ্যম রয়েছে তার মধ্যে সর্ব অন্যতম একটি মাধ্যম হচ্ছে সলাত আদায় করা। এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর যে প্রান্তে মুসলিম হিসাবে বসবাস করছে, প্রত্যেক মুসলিমকে, প্রত্যেক নর এবং নারীকে পাঁচ ওয়াক্তের সলাত আদায় করতেই হবে। সলাত এমন একটি ইবাদত যার কোনো বিকল্প চলে না। সলাত এমন একটি ইবাদত, আপনি কাজ করছেন, আপনি কাজে কামে ব্যস্ত, এটা সলাত দেখে না, আপনাকে বাধ্যতামূলক পাঁচ ওয়াক্তের সলাত আদায় করতেই হবে। যে ব্যক্তি সলাত আদায় করে না সে ব্যক্তি মুসলিম থাকতে পারে না। আপনাকে এক এক করে হাদিস পেশ করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সলাতের কি ফজিলত রয়েছে। আমরা জানি যে এই ইসলাম ধর্মটি পাঁচটি স্তম্ভের ওপর স্থাপিত রয়েছে। তার এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো প্রকৃতপক্ষে ইলাহা নেই, কোনো সত্য মাবুদ নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং বান্দা। দুই, ওয়াইকামিস সালাম, সলাত প্রতিষ্ঠিত করা, সলাত কায়েম করা, সলাত পড়া। সলাত বলতে নামাজ প্রতিষ্ঠিত করা, নামাজ কায়েম করা। নাম্বার তিন, ওয়াইকামিস সালাম ওয়াইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। নাম্বার চার, নাম্বার চার হচ্ছে ওয়াসামু রমাদান, এবং রমজান মাসের সিয়াম পালন করা, রমজান মাসের সিয়াম রাখা। নাম্বার পাঁচ, ওয়াতাহাজ্জাল বাইত, পাঁচ নম্বর হচ্ছে হজ পালন করা। এই ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, তার মধ্যে অন্যতম একটি বড় মাধ্যম হচ্ছে সলাত, যার বিকল্প চলে না। এই পাঁচটি স্তম্ভ রয়েছে, কিন্তু এই পৃথিবীর বুকে প্রত্যেক মুসলিমের ওপর এই পাঁচটি ফরজ নয়। আপনি বলবেন কেন ফরজ নয়? আপনাকে বলি, পাঁচটি স্তম্ভের মধ্যে প্রত্যেক মানুষের জন্য এই পাঁচটি ফরজ নয়। ধরেন আপনি সর্বপ্রথম আপনি কালেমায়ে শাহাদাত একদিন পাঠ করেছেন, আপনি এই কিয়ামত অবধি যদি আপনি আর পাঠ যদি না করেন তবুও আপনি জান্নাত চলে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি যদি সিয়াম যদি আপনি না রাখতে পারেন তাহলে আপনার পরবর্তীতে আপনি সিয়াম পালন করতে পারেন। আপনি অসুস্থ রয়েছেন, আপনি বৃদ্ধা রয়েছেন, বৃদ্ধ রয়েছেন, আপনি সিয়াম পালন করতে পারছেন না, কিন্তু আপনি যদি একজন ব্যক্তিকে দিনে রাতে দুইবার যদি আপনি খাবার খেতে দেন তাহলে সে ব্যক্তি সিয়াম পালন করলে আপনার সিয়াম হয়ে যাবে। আপনার জাকাত, আপনার টাকা পয়সা প্রত্যেক মানুষের জন্য ফরজ নয়, যেহেতু এই জাকাত ফরজ করা হয়েছে।